ধরুন আপনি একদিন জেগে উঠলেন, চারপাশে কেবল নীল জলরাশি, ঢেউয়ের গর্জন আর সমুদ্রের বাতাস। নেই কোনো মানুষ, মোবাইল সিগন্যাল, ইন্টারনেট, এমনকি একটি দোকানও। আপনি তখন কি করবেন? পাগল হয়ে যাবেন, নাকি সেই নিঃসঙ্গ জায়গাটিকে নিজের রাজ্য বানাবেন? অবিশ্বাস্য মনে হলেও একজন মানুষ ঠিক এমনটাই করেছেন। তিনি আইন বানিয়েছেন, পতাকা তৈরি করেছেন, এমনকি যুদ্ধও করেছেন নিজের ক্ষুদ্র একটি রাজ্যকে রক্ষা করতে। তিনি ছিলেন এক রাজপুত্র, যার রাজ্য ছিল মাত্র কয়েকজন নাগরিক নিয়ে। এই ভিডিওতে আমরা তুলে ধরছি সেই বিস্ময়কর ও বাস্তব কাহিনী, সিল্যান্ড নামক এক ক্ষুদ্র কিন্তু সাহসী রাষ্ট্রের জন্ম, সংগ্রাম ও টিকে থাকার গল্প। সিল্যান্ড মূলত একটি সমুদ্রের মাঝে নির্মিত প্ল্যাটফর্ম, নাম এইচ ফোর্ট রাফ। এটি তৈরি হয় 1943 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ব্রিটিশ সেনাবাহিনী এই ফোর্টগুলো তৈরি করেছিল উত্তর সাগরে, যাতে জার্মান সাবমেরিন ও বোমারু বিমান ঠেকানো যায়। এই প্ল্যাটফর্মটি একটি কংক্রিট ভিত্তির উপরে দাঁড়িয়ে থাকা ধাতব কাঠামো, যার মধ্যে ছিল সেনাবাহিনীর থাকার জায়গা, অস্ত্র মজুত, নজরদারি টাওয়ার ইত্যাদি। যুদ্ধ শেষে 1956 সালের পর এটি পরিত্যক্ত হয়ে পড়ে। ব্রিটেনের জলসীমার বাইরে হওয়ায় এই জায়গাটি এক ধরনের আইনি শূন্যতায় অবস্থান করছিল, অর্থাৎ এটিকে ব্যবহার করে কেউ চাইলে এক নতুন কিছু করতে পারত, যদি সে যথেষ্ট সাহসী হতো। এবং এখানেই আসে রয় বেটস এর গল্প। রয় বেটস ছিলেন একজন প্রাক্তন সেনা কর্মকর্তা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধ করেছেন। যুদ্ধের পর তিনি হয়ে যান এক পাইরেট রেডিও সম্প্রচারক। সেই সময় যুক্তরাজ্যে কিছু রেডিও স্টেশনকে অবৈধ ঘোষণা করা হয়, কারণ তারা মূল ধারার মিডিয়ার বাইরে ছিল এবং নির্দিষ্ট লাইসেন্স ছাড়াই চলছিল। রয় রেডিও এসেক্স নামে একটি পাইরেট রেডিও স্টেশন চালাতেন এবং এক সময় সিদ্ধান্ত নেন তিনি এমন একটি জায়গা থেকে তার স্টেশন চালাবেন যা সরকারের নিয়ন্ত্রণের বাইরে। তিনি খোঁজ পান HM fort rough এর এবং 1967 সালের 2রা সেপ্টেম্বর সেখানে গিয়ে দখল নেন প্ল্যাটফর্মটি। তিনি শুধু এটিকে রেডিও স্টেশনের জন্য ব্যবহার করেই থেমে থাকেননি, বরং তিনি ঘোষণা দেন এই প্ল্যাটফর্ম এখন থেকে একটি স্বাধীন রাষ্ট্র, যার নাম প্রিন্সিপালিটি অফ সিল্যান্ড। রয় বেটস স্বপ্ন দেখেছিলেন স্বাধীনতার, কিন্তু তার স্বাধীনতা ছিল প্রচলিত রাষ্ট্রের সংজ্ঞার বাইরে। তিনি সিল্যান্ডের জন্য একটি জাতীয় পতাকা তৈরি করেন, সংবিধান লেখেন 1975 সালে আনুষ্ঠানিকভাবে, নিজস্ব পাসপোর্ট, ডাকটিকিট ও মুদ্রা চালু করেন। নিজের স্ত্রী জোয়ানকে করেন রাজকুমারী এবং ছেলে মাইকেলকে করেন রাজপুত্র।
এই প্রতীকীগুলো লোক দেখানো নয়, বরং বাস্তবেই ইস্যু করা হতো। পাসপোর্টগুলো আন্তর্জাতিকভাবে বৈধ না হলেও বিভিন্ন দেশে তারা জাল পাসপোর্ট হিসাবে ধরা পড়ত না, কারণ এগুলোর পিছনে বাস্তবিক কাঠামো ছিল। Sealand কখনোই বড় জনসংখ্যার জায়গা ছিল না। বাস্তবে প্ল্যাটফর্মে একসঙ্গে 10 জনের বেশি থাকার মতো জায়গাও ছিল না। তবে বেটস পরিবার এই রাষ্ট্রকে একটি অনলাইন ভিত্তিক স্বাধীন জাতিতে রূপান্তর করেন। বর্তমানে আপনি Sealand এর ওয়েবসাইটে গিয়ে পাসপোর্ট, নাগরিকত্ব, এমনকি লর্ড অথবা লেডি উপাধি কিনতে পারেন। এক ধরনের নস্টালজিক স্বাধীনতাবোধ, বিরুদ্ধতা ও সুভেনির কালচারের মিলনে Sealand একটি ডিজিটাল সত্তা হয়ে উঠেছে। তাদের রাজস্ব আয় হয় মূলত এইসব বিক্রয় থেকে। 2000 সালের দিকে Sealand তাদের সার্ভার রুম ভাড়া দেওয়ার পরিকল্পনাও করেছিল, যাতে সাইবার স্বাধীনতা বজায় রাখা যায়, যদিও এটি পরে কার্যকর হয়নি। 1978 সালে Sealand এ ঘটে এক নাটকীয় ঘটনা। কিছু বিদেশি বিনিয়োগকারী যারা সিল্যান্ডকে একটি ট্যুরিস্ট স্পট বা মুক্ত রাজার রাজ্যে রূপান্তর করতে চেয়েছিল, রয় বেটস এর অনুপস্থিতিতে প্ল্যাটফর্ম দখল করে নেয়। তারা মাইকেল বেটসকে জিম্মি করে। রয় বেটস তখন ফিরে এসে হেলিকপ্টার ও অস্ত্র সহ প্ল্যাটফর্ম পূর্ণ দখল করেন এবং মূল ষড়যন্ত্রকারীকে আটক রাখেন। তিনি একজন জার্মান নাগরিক ছিলেন। রয় তাকে ওয়ার প্রিজনার হিসাবে ঘোষণা করেন। জার্মান সরকার একজন কনসুলার প্রতিনিধি পাঠিয়ে আলোচনা করে তার মুক্তি আদায় করে নেয়। রয় এই ঘটনাকে Sealand এর স্বীকৃতি হিসাবে চিহ্নিত করেন, কারণ একটি রাষ্ট্র যদি অন্য রাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক আলোচনা করে তাহলে তা স্বীকৃতির চিহ্ন। যদিও আন্তর্জাতিক আইন একে স্বীকৃতি হিসাবে গণ্য করেনি, তবুও এটি ইতিহাসে একমাত্র যুদ্ধ যেখানে একজন ব্যক্তি একটি মাইক্রোনেশনকে রক্ষা করতে গিয়ে যুদ্ধবন্দী তৈরি করেছিলেন। আন্তর্জাতিক আইন অনুযায়ী একটি রাষ্ট্র স্বীকৃত হতে হলে চারটি বৈশিষ্ট্য থাকতে হয়: স্থায়ী জনগণ, নির্ধারিত ভৌগোলিক সীমা, সরকার, অন্যান্য রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্থাপনের সক্ষমতা। Sealand কিছু অংশ পূরণ করলেও স্থায়ী জনসংখ্যা ও বৈধ ভূখণ্ড না থাকায় এটি রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পায়নি। তবে 1968 সালে ব্রিটিশ আদালত রায় দেয়, যেহেতু Sealand ব্রিটেনের জলসীমার বাইরে, সেখানে সরকার হস্তক্ষেপ করতে পারবে না। এই রায় রয় বেটস এর জন্য ছিল এক বিজয়। আজকের দিনে যখন মেটাভার্স রাষ্ট্র, DAO, decentralised autonomous organisation, virtual passport ইত্যাদি নিয়ে কথা হচ্ছে, Sealand হয়ে উঠছে এক রোল মডেল। কল্পনা করুন, আপনি একটি ভার্চুয়াল জগতে নিজস্ব শহর তৈরি করেছেন, যেখানে আপনার নাগরিক আছে, নিয়ম আছে, এমনকি আপনি একজন মন্ত্রী। Sealand ছিল এই ধারণার বাস্তব প্রোটোটাইপ।
এমনকি অনেক প্রবাসী ও স্বাধীন প্রিয় মানুষ সিল্যান্ডের নাগরিকত্ব গ্রহণ করে এটিকে একটি প্রতিবাদের রূপ দিয়েছে। রয় বেটস এর গল্প শুনে কেউ তাকে পাগল ভাবতে পারে, কেউ বলবেন সিস্টেমকে ব্যঙ্গ করার এক অভিনব প্রয়াস। কিন্তু গভীরে তাকালে দেখা যায় তার গল্প আমাদের শেখায় নিজের নিয়তি নিজেই গড়া সম্ভব। তিনি ছিলেন একজন দার্শনিক, একজন সৃষ্টিশীল ব্যক্তি, একজন কল্পনাবিলাসী, যিনি স্বাধীনতা শব্দটির নতুন ব্যাখ্যা তৈরি করেছিলেন। বর্তমান মাইকেল বেটস সিল্যান্ডের দায়িত্বে আছেন। তিনি আন্তর্জাতিকভাবে একে একটি ইন্ডিপেন্ডেন্ট প্রিন্সিপ্যালিটি হিসাবে চালিয়ে যাচ্ছেন। সিল্যান্ডের ওয়েবসাইটে নানা তথ্য, পণ্য এবং নাগরিকত্ব পাওয়া যায়। তারা ভবিষ্যতে দ্বীপটিকে একটি স্বাধীন প্রযুক্তি নির্ভর রাষ্ট্র হিসাবে গড়ে তোলার স্বপ্ন দেখছে, যেখানে হবে সম্পূর্ণ অনলাইন সরকার ব্যবস্থা, নাগরিক ভোটিং, ব্যক্তিগত স্বাধীনতার পূর্ণ গ্যারান্টি। রয় বেটস হয়তো রাষ্ট্রপতি ছিলেন না, ছিলেন না কোনো রাজনৈতিক দলনেতা, কিন্তু তিনি ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা। তার গল্প আমাদের জিজ্ঞাসা করে, আপনি যদি একটি দ্বীপ পেতেন আপনি কি করতেন? আপনি কি সেখানে একা থেকে যেতে চাইতেন? আপনি কি নতুন একটি সমাজ তৈরি করতেন? নাকি আপনি এক নতুন শাসন ব্যবস্থা নিয়ে এগিয়ে যেতেন? কমেন্টে লিখে জানান। এমন বাস্তব কল্পনার সীমান্তে দাঁড়িয়ে থাকা কাহিনী জানতে চাইলে সাবস্ক্রাইব করুন Rokon2world channel. আমরা ফিরে আসছি এমন আরো অজানা চমকপ্রদ ও চিন্তার খোরাক দেওয়া গল্প নিয়ে। ধন্যবাদ আপনাকে।